তোমাদের সামনে এসে উপস্থিত হলাম ক্লাস 12-এর যে ফোর্থ সেমিস্টার চ্যাপ্টারটা আছে Differential Equation, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে দেখো, Differential Equation মানে হচ্ছে অবকল সমীকরণ। বললাম অবকল সমীকরণ। তাহলে অবকল সমীকরণ মানে কি সেটা আমরা দেখব। প্রথমত সমীকরণ মানে কি, আমরা অ্যালজেব্রিক ইকুয়েশন দেখেছি, বীজগাণিতিক সমীকরণ। তাহলে বীজগাণিতিক সমীকরণ বলতে সেখানে x থাকবে, কি থাকবে? x, suppose দেখা হলো x equal to 0 কিংবা x square plus 5 equal to 0। তাহলে এটা কি হবে? এটা একটা ইকুয়েশন। কি ইকুয়েশন? Algebraic equation. সেই রকমই আমরা পড়ব অবকল সমীকরণ, Differential Equation. তাহলে ইকুয়েশন হতে গেলে প্রথমত জানি আমরা কি হতে হবে, ইকুয়াল সাইন হতে হবে। তাহলে x square equal to 5, তাহলে 5 যদি এদিকে চলে আসে তাহলে x square minus 5 equal to 0, মানে একটা ইকুয়াল সাইন হতে হবে। ইকুয়াল সাইন যদি না হয় তাহলে ওটা কি হয়ে যাবে? বীজগাণিতিক ক্ষেত্রে একটা পলিনোমিয়াল হয়ে যাবে। তাহলে পলিনোমিয়ালটা কখন একটা ইকুয়েশন হবে বা সমীকরণ কখন হবে? যদি একটা আমাদের একটা ইকুয়াল সাইন থাকে। তাহলে সেই রকমই দেখো যে অবকল সমীকরণ, তাহলে অবকল সমীকরণ মানে কি? সেখানে আমাদের ডেরিভেটিভ থাকবে dy by dx বা dx by dy, এরকম একটা কিছু থাকবে, তবে সেটা বলবো আমরা অবকল সমীকরণ। তাহলে দেখো যদি একটা সমীকরণ এরকম হয় y equal to দেখা হলো sin x কিংবা y equal to cos x, যাই হোক অনেক কিছু হতে পারে, কিংবা y equal to sin x plus cos x। তাহলে যদি এখানে x এর মান পুট করি, x এর মান 5 10, এটা অ্যাঙ্গেলে বোঝাচ্ছে 30 মানে ডিগ্রি। তাহলে এখানে যদি একটা ভ্যালু পুট করি তাহলে x এর মানের উপর কি x এর কোনো একটা ভ্যালু নেই, সেটার উপর আমার y এর ভ্যালু নির্ভর করবে। x এর মান পরিবর্তনের সঙ্গে সঙ্গে y এর মানটা কি হবে? চেঞ্জ হবে। তাহলে এখানে যে y টা পাচ্ছি আমরা, এখানে যে y পাচ্ছি, y টাকে আমরা বলবো ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। কি বলবো আমরা? ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, ডিপেন্ড করছে কার উপর ডিপেন্ড করছে? x এর ভ্যালুর উপর ডিপেন্ড করছে। x এর ভ্যালু আমরা পাল্টে দিচ্ছি, পরিবর্তন করছি, তাহলে আমাদের y এর ভ্যালু চেঞ্জ হচ্ছে। তাহলে এটাকে বলছি আমরা ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, কার উপর? x এর উপর। তাহলে এটাকে বলবো আমরা ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, মানে হচ্ছে একটা অধীন চলরাশি, ডিপেন্ড করছে, অধীন চলরাশি, ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, ডিপেন্ড ভেরিয়েবল। আর y x যেটা আছে এটাকে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, মানে হচ্ছে স্বাধীন চলরাশি। তাহলে এখানে দুটো চলরাশি, একটা হচ্ছে x variable, একটা y variable. x variable হচ্ছে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, আর x variable যেটা আছে y টা ডিপেন্ডেন্ট আর x টা হবে ইন্ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল।
তাহলে এটা আমরা পাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আর একটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। তাহলে এবার অবকল সমীকরণ, তাহলে এটা কি করতে হবে? x এর সাপেক্ষে, তাহলে dy by dx, তাহলে x এর সাপেক্ষে যদি করি, যেটা ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল তার সাপেক্ষে আমরা কি করব? ডেরিভেটিভ করব। তাহলে এটাকে যদি আমরা করি dy by dx, এটা কি করবো আমরা? dy by dx করছি, তাহলে এখানে আমাদের কি যুক্ত টার্ম চলে এলো? dy by dx যুক্ত টার্ম আসলো। তাহলে dy by dx, dy by dx, তাহলে এটাকে বলছি আমরা cos x minus sin x, cos x minus sin x। তাহলে এটা কি? এটা এক ধরনের সমীকরণ, এটাকে ডবল ডেরিভেটিভ করতে পারি। তাহলে অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারছি যে অবকল সমীকরণের ক্ষেত্রে dy by dx যুক্ত টার্ম থাকবে, সেটা হতে পারে dy by dx একটা টার্ম থাকলো, কিংবা d square y by dx square এরকম টার্ম থাকতে পারে, কিংবা dqy by dx cube এরকম টার্ম থাকতে পারে। এরকম বিভিন্ন টার্ম নিয়ে যদি একটা সমীকরণ গঠিত হয় তখন সেগুলো বলবো আমরা কি ধরনের সমীকরণ? অবকল সমীকরণ। তাহলে dy by dx এটা হতে পারে d square y by dx square কিংবা x square plus 5x equal to 0। এই ধরনের ইকুয়েশন আমরা কি ধরনের ইকুয়েশন? একটা অবকল সমীকরণ, ডিফারেন্সিয়াল ইকুয়েশন। কারণ কি এখানে d square by এই টার্মটা আছে, আর ইকুয়েশন মানে ইকুয়াল সাইন 0 হতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে অবকল সমীকরণটা কি, অ্যাকচুয়ালি dy by dx যুক্ত টার্ম থাকতে হবে। তাহলে আমরা যেটা দেখলাম যে x square d square y by dx square plus 5x dy by dx, এরকম ধরনের ইকুয়েশনগুলো আমরা দেখি দেখলাম অবকল সমীকরণ। তাহলে অবকল সমীকরণের মধ্যে এই জায়গা বলবো আমরা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন, মানে সাধারণ অবকল সমীকরণ। কি বললাম? Ordinary differential equation. Differential equation আরেকটা আছে, সেটা হচ্ছে partial derivative, partial differential equation. Partial differential equation বলতে মানে হচ্ছে আংশিক, যেটা আংশিক, পার্শিয়াল মানে আংশিক অবকল সমীকরণ। তাহলে সেটা কেমন ধরনের হয় যে পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন, সাপোজ দেওয়া হলো y equal to x square plus y square minus xy, x square plus দেওয়া হলো y square নয়, x square plus z square, x square plus z square minus x z, suppose এরকম হলো x z। তাহলে del y by del x, মানে পার্শিয়ালি আমরা করছি del y by del x, তখন আমরা জেডটা কি হলো x এর সাপেক্ষে ধরছি, তখন আমাদের জেডটা এখানে কনস্ট্যান্ট, জেডটা কনস্ট্যান্ট হবে, এটাই নিয়ম। তাহলে এটা 2x, তাহলে এটা 0, যেহেতু কনস্ট্যান্ট ডেরিভেটিভ করলে 0, আর এই ভ্যালুটা কত আসবে এখন জেডটা কনস্ট্যান্ট, তাহলে চলে আসছে z।
আর একটা হচ্ছে del y by del z। তাহলে এটা কি হবে? তখন এটা কনস্ট্যান্ট, তাহলে এটা আসবে 2z minus z এর সাথে করছি মানে x টা কনস্ট্যান্ট, তাহলে এটা ডেরিভেটিভ 1, তাহলে মাইনাস x। তাহলে আমরা কি দেখতে পেলাম যে এখানে del y by del x এরকম ধরনের ইকুয়েশন থাকবে, যে এরকম ধরনের যে del y by del x suppose থাকলো del y by del x plus del y by del z, suppose এরকম ধরনের কোনো একটা ইকুয়েশন করলাম, সাপোজ এরকম ধরনের ইকুয়েশন আসলো, তখন এটাকে বলবো আমরা আংশিক অবকল সমীকরণ, partial differential equation. Partial differential ইকুয়েশনে দেখবে যে এখানে যেটা ভেরিয়েবল আছে, এই যে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আছে, এটা কিন্তু একের বেশি হবে। এখানে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল কে কি? একটা x এর উপর x আর একটা z। দেখো এখানে x এর মানের উপর নির্ভর করছে, y এর মানটা কার উপর নির্ভর করছে? একটা x এর মানের উপর নির্ভর করছে, আবার z এর মানের উপর নির্ভর করছে। তাই এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল তোমার কে কে আছে? x আর z। x আর z এরা কি দুজন আছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, দুটো আছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। তাহলে এখানে x আর z independent variable আর y টা ডিপেন্ডেন্ট। তাহলে পার্শিয়াল ডিফারেনশিয়াল ইকুয়েশনের ক্ষেত্রে হবে তোমার একের বেশি ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, কিন্তু আমরা অর্ডিনারি ডিফারেনশিয়াল ইকুয়েশনে দেখব যে একটি মাত্রই তোমার কি থাকবে independent variable, dy by dx শুধু থাকবে, d square by x, মানে নিচে শুধু একটা, তাই একটা ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, এটা পার্থক্য। যদিও তোমাদের যে del y by del x, এই যে পার্শিয়াল ডিফারেনশিয়াল ইকুয়েশন, এটা তোমাদের চ্যাপ্টারে নাই, মানে তোমাদের সিলেবাসে নাই এটা, বুঝতে পারলে তো? তাহলে আমরা এরপরে দেখব যে অবকল সমীকরণে আরো জিনিসগুলো দেখব, ক্রমটা দেখব, ক্রম মাত্রাটা। তাহলে দেখো আমরা এবার জানছি ডিফারেনশিয়াল ইকুয়েশনের অর্ডারটা কি। অর্ডার মানে ক্রম। তাহলে কোনো অবকল সমীকরণের সর্বোচ্চ যত ক্রমের, মানে সর্বোচ্চ যত ক্রমে হাইয়েস্ট অর্ডার, মানে হাইয়েস্ট অর্ডার থাকবে, হাইয়েস্ট সর্বোচ্চ যত ক্রমের অন্তঃকলয় যুক্ত থাকবে সেই ক্রম সংখ্যাকে অবকল সমীকরণটি কি বলা হবে? ক্রম অর্ডার বলা হবে। তাহলে এই যে ক্রম অর্ডার, এটা তোমাদের প্রতিবারই এক একটা কোশ্চেন আসে, খুবই ইম্পর্টেন্ট। মানে অর্ডার করলাম ক্রম, এরপর ঘাত করবো ডিগ্রি, এখান থেকে প্রতিবারই একটা করে কোশ্চেন আসে। তাহলে সর্বোচ্চ যত ক্রম, এখানে কি কি দেখো, একটা উদাহরণ নিয়েছি আমরা x square d square y by dx square plus x dy by dx plus y x e to the power x। তাহলে এখানে আমাদের d square y by dx square এর অর্ডারটা কত? 2। এর অর্ডারটা হচ্ছে 2। সেকেন্ড অর্ডার তোমরা জানো, সেকেন্ড অর্ডার এটা কি কত অর্ডার? এটা ফার্স্ট অর্ডার। তাহলে এই দুটোর মধ্যে কে সব থেকে বেশি? 2 বেশি। তাহলে আমরা বলবো এই যে ডিফারেনশিয়াল ইকুয়েশন আছে এটার অর্ডারটা হচ্ছে 2।
কারণ আমরা সংজ্ঞাতে বলেই দিয়েছি যে সর্বোচ্চ যত ক্রমের অন্তঃকলজ যুক্ত থাকবে, সর্বোচ্চ কোন ক্রমটা আছে d square y by dx square, এটাই সর্বোচ্চ ক্রম 2 আছে এখানে, তাহলে এটাই হয়ে যাবে অর্ডার। বুঝতে পারা গেল? কি 3 থাকতো ইকুয়েশন এরকম হয়ে যেত x cube d cube y by dx cube, অর্ডারটা কত হয়ে যেত? 3 হয়ে যেত। যত বেশি থাকবে এটার মধ্যে, যত বেশি থাকবে সেটাই হবে অর্ডার। এদের মধ্যে 1 2 আর যদি থাকে বেশি থাকে সেটা হবে। তাহলে এরপর আমরা দেখছি ডিগ্রিটা, তাহলে ডিগ্রিটা কি সেটা দেখবো। তাহলে ঘাত দেখো ডিগ্রি, তাহলে ঘাতটা কি বা ডিগ্রিটা কি, করণীমুক্ত যখন করবো ওখানে অবকল সমীকরণ ডিফারেন্সিয়াল ইকুয়েশন যেটা দেওয়া থাকবে সেটাকে আমরা কি করব, করণীমুক্ত বা যে সূচকগুলো দেওয়া থাকবে সেটাকে আমরা ভগ্নাংশ মুক্ত করা বা সর্বোচ্চ যে ক্রমটা থাকবে, সর্বোচ্চ যেটা অর্ডার থাকবে, আগে দেখলাম d cube y by dx cube এই সর্বোচ্চ অর্ডার আছে, সেটার যে ঘাতটা থাকবে সর্বোচ্চ অর্ডার যে ঘাতটা থাকবে সেটা হবে অবকল সমীকরণের ঘাত। দেখো বুঝতে পারলে কিনা যে d cube y by dx cube plus y, তাহলে এটা কি হয়ে আছে dy by dx, এটা রুটের ভিতরে আছে, আন্ডার রুট আছে, তাহলে এটা ভাঙলে অ্যাকচুয়ালি কত হয়ে যাবে যে 1 প্লাস dy by dx, এটা পাওয়ারে কত হয়ে যাবে হাফ। তাহলে আমি যদি এটা করণমুক্ত করতে চাই তাহলে কি করতে হবে, বোথ সাইডে কি করতে হবে আমাকে স্কয়ার করতে হবে। তাহলে বোথ সাইডে স্কয়ার করি, তাহলে স্কয়ার করা মানে কি রুটটা উঠে যাবে, তখন এটা কত হয়ে যাবে, এটাকে ধরো স্কয়ার করলাম, তাহলে এটা কি হয়ে যাবে, এই লাইনটা থেকে রুটটা উঠে যাবে, তাহলে এই লাইনটা হয়ে যাবে 1 প্লাস dy by dx। তাহলে তখন আমাদের যদি সূত্র অ্যাপ্লাই করি তাহলে a square plus 2ab plus b square, তাহলে হাইয়েস্ট পার্ট কত চলে আসবে সূত্র অ্যাপ্লাই করি, তাহলে d cube y by dx cube, তাহলে এটা কত আসবে a square plus 2ab, 2ab মানে কত 2y dy যাই হোক কিছু থাকবে, তাহলে হাইয়েস্ট পার্টটা কত আসছে d cube y by dx cube। তাহলে অর্ডার কত, সর্বোচ্চ অর্ডারটা কত, সর্বোচ্চ ক্রমটা কত d cube y 3, তাহলে অর্ডারটা কত 3, মানে ক্রমটা হচ্ছে 3, তার ঘাতটা কত আছে 2, তাহলে ডিগ্রিটা হবে 2। তাহলে এখানে ডিগ্রিটা কত হবে 2, মানে হাইয়েস্ট অর্ডারে যে সর্বোচ্চ ঘাত 2 আছে সেটা হয়ে যাবে ডিগ্রি। যদি এখানে 3 থাকতো, আন্ডার রুট 3 থাকতো এখানে, তাহলে আমার কি করতে হতো, কিউব করতে হতো, তাহলে ডিগ্রিটা কত হয়ে যেত সেক্ষেত্রে 3 হতো, কিন্তু এখানে যেহেতু শুধু রুট আছে তাহলে কত হয়ে যাবে ডিগ্রিটা, ডিগ্রিটা আমাদের 2 হয়ে যাবে এখানে। আরো কিছু উদাহরণ দেখো বলে দিচ্ছি ভালো করে বুঝে দেওয়ার জন্য। দেখো তাহলে আমরা একটা উদাহরণ নিয়েছি আর একটা, যে dy by dx plus 1 equal to root over of 1 plus y, তাহলে এর ঘাত কত? তাহলে তোমরা বলবে যে অনেকে এটাকে আমরা ই করবো করণীমুক্ত করবো, কিন্তু এটাকে করণীমুক্ত করা দরকার নাই, কারণ রুটের ভিতরে কি আছে, রুটের ভিতরে শুধু y আছে, রুটের ভিতরে কি আছে শুধু y আছে। যদি রুটের ভিতরে এরকম থাকতো যে root over of 1 plus d square by dx বা dy by dx কিছু থাকতো, মানে ডেরিভেটিভ টার্ম টাইপের কিছু থাকে রুটের ভিতরে, মানে dy by dx এরকম টার্ম, মানে অন্তঃকলযুক্ত কোনো যদি পদ থাকে অ্যাকচুয়ালি, তখন সেটাকে আমরা করণীমুক্ত করবো। কিন্তু এখানে অন্তর্কলযুক্ত টার্ম তো নাই, শুধু y আছে, তাহলে এটা কিন্তু আমাদের ঘাতটা কিন্তু 1ই হয়ে যাবে। ঘাতটা কত হয়ে যাবে, ডিগ্রিটা কত হয়ে যাবে 1, তাহলে ডিগ্রিটা হয়ে যাবে 1, ডিগ্রি হয়ে যাবে 1। বুঝতে পারা গেল? তাহলে আবার দেখো এখানে আছে x cube d cube y by dx cube plus x square d square by dx square plus sin dy by dx e to the power x। তাহলে এখানে যে ঠিকই আছে যে d cube dx cube d square by dx sin যুক্ত টার্ম আছে, sin dy by dx, এই জায়গাটা খেয়াল করো। তাহলে এটা কিন্তু আমরা dy by dx বা d cube by dx এর বহুপদী রূপে প্রকাশ করতে পারছি না। বহুপদী মানে জানো পলিনোমিয়াল, যেটা আমরা নিচু ক্লাসে 9-এ পড়েছি যে d cube by dx d square by dx dy by dx কিছু থাকলো এরকম। যদি এই সাইনটা না থাকতো তাহলে কিন্তু এটা ঘাতটা বলতে পারতাম, যেহেতু এটা সাইন আছে, সাইনের সঙ্গে dy by dx টার্মটা যুক্ত আছে, সাইনের সঙ্গে এই dy by dx টার্মটা যুক্ত আছে, sin dy by dx সঙ্গে টার্ম যুক্ত আছে, sin dy by dx এর সঙ্গে টার্মটা আছে সাইনের সঙ্গে, তাই এটা কিন্তু অন্তর্কলজের বহুপদী রূপে প্রকাশ করতে পারছি না, এই জন্য এটা কিন্তু ঘাত বলতে পারবো না। ঘাতটা কি অসঙ্গত, এই ঘাতটা অসঙ্গত, বুঝতে পারলে? এরকমই আবার d square y by dx square plus e to the power dx y plus y equal to 0। তাহলে এটাও কিন্তু ই এর পাওয়ারে আছে, e to the power dy by dx, e to the power actually এটা e to the power dy by dx, তাহলে ই এর পাওয়ারে আছে, তাহলে এটাকেও কিন্তু dy by dx স্কয়ারের dy by dx এর বহুপদী রূপে প্রকাশ করতে পারছি না, এই জন্য কিন্তু এখানেও তোমার ঘাতটা বলা যাবে না, ডিগ্রিটা বলা যাবে না। তাহলে আমরা থিওরিটা শেষ করলাম। পরের ক্লাসে আমরা কি করব, পরের ক্লাসে আমরা এই যে অঙ্কগুলো আছে ঘাত বা কি সেই অঙ্কগুলো করবো। আর কিছু যদি আমাদের আরো আলোচনা করতে হয় থিওরি, আমরা সেক্ষেত্রে আলোচনা করে দেবো, কোনো সমস্যা হবে না। তাহলে পরের আমাদের ক্লাসে অবশ্যই জয়েন্ট হবে, যে দেখবেন ক্লাসগুলো অঙ্কগুলো কেমনভাবে হচ্ছে, এই বলে শেষ করছি।